আয় পারে হ্যাঁ,
হ্যাঁ, এটা কি
পারে হ্যাঁ,
দেখেন, কাঠ আর ইট দিয়ে কি বানাইছে এটা।
না ভাই আগে
ও বুঝতে পারছি, দুই পাশে দুইজন বসবা। ও
আয় আগে দেখ কেলাই ঠিক আছে।
আমি বাবা উইয়া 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 উইয়া।
এদিকে আয়, জুতা খো।
তুমিও বসবা?
হ্যাঁ।
ও রাফসানও বসবে এখানে দেখেন।
আয় আরে হ্যাঁ, আয় ওই পাশে না, ওই পাশে বল তুই
ভাঙ্গে পড়মু।
ও দুইজন দুই পাশে বসবা না?
হ্যাঁ থাকছে না।
বইছে।
পড়লো কিন্তু, পড়লো কিন্তু, ব্যথা পাবা কিন্তু। রাফসান সরো সরো সরো, এই পড়লো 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 পড়লো, দেখছো পড়ছো না?
এই দেখ,
দেখি আবার বানাবো।
একটা উঠে গেছে
ইট পড়বি যাইবে। খারাপ তিনটে ইট মুখি পাঁচটা ইট দিছে
দেখেন ওরা কি দুষ্টুমিটা করতেছে। আবদুল্লাহ কি করো?
ওই বিন্দুরে পড়ে যাবে।
না, এবিল সমান তাই সব
হুম বাবা পড়ে যাবো কিন্তু। রাফসান ওখান দিয়ে ওঠো, ওখান দিয়ে ওঠো, ওই ওইটা দিয়ে ওঠো, ওখান দিয়ে ওখান দিয়ে ওখান দিয়ে, হ্যাঁ
এই এই বিন্দুতে এই দেখো দাও, এই দেখছো এখন হয়েছে।
হুম ওঠো ওঠো ওঠো।
আরেকটা ইট লইয়ে যা।
আরেকটু
এখন দুইটা দিছে, আনার পারবে না। আয়
এই দেখাইছে, এখন আর পড়বো
এই
মামা মাইয়া মাইয়া
না, ইট বর্তমানে।
আরেকটা নিশ্চয়ই ভালো হবে কি পারলাম এত না।
দেখেন ওরা কি বানাইছে এটা।
আমি একটু বাবা, এই ইট আমি একটু বাবা, আমি একটু বাবা।
খেলা এটা কাজ হয়ে গেছে, এটা কাজ। হ্যাঁ আরে তুই সারা বলে একটু পাবে
আপনি
বাসো।
ধরে বসে কিন্তু। হুম হয়েছে,
তুই দে
ওঠো।
তাহলে আবার ঠিক করলে ইচ্ছা তাক্তাটা
ভালো দেখো, পা পাছাই পড়লে কিন্তু ব্যথা পাবা। দেখেন ওরা কি দুষ্টুমি করতেছে।
না, আমি দেব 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 দেব।
ওইসে ওইসে ওইসে
আমিও না।
এ রাফসান
আমি খেলাই দেব,
ব্যথা পাবা, ব্যথা পাবা।
আমি খেলাম।
এটা ধরে না, ধরে না, ইস ইস ডাটি, ইস ইস ইস, ময়লা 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 ময়লা। আচ্ছা
পাই পাই পাই।
এই এখন দাঁড়াইছো না, এখন কিন্তু পড়ে দেবো, পড়ে দেবো কিন্তু।
খারা একটা বুদ্ধি পেলে আমি দেখতাম কর।
আল্লাহ, ওঠে না, ওঠে না, ওঠে না।
এখন কি দুঃখ দাও
তাই
এই না না, এই যে কি?
কোথায় উঠছো তুমি?
দাইদে
গাড়িতে উঠছো? আচ্ছা, কোথায় যাবা?
অফিস।
অফিস? অফিসে যাবা? আজকে না ফ্রাইডে? আজকে তো অফিস বন্ধ।
ও আমি বাইরে বাইরে।
আজকে তো হুম, তাহলে এখন কোথায় যাবা? বাসায় যাও, বাসায় যাও।
হ্যাঁ।
বাবু তুমি কি করো? হুম, বাবু সাঁতার কাটে, মাছ ধরো তুমি? এই দেখেন, সে হচ্ছে গাড়ির উপরে মাছ ধরে, মাছ ধরতেছে। এই ব্যথা পাবে, এটা ধরো না। এটা দিয়ে আবার কি বানাচ্ছ? হুম,
এই যে এই জায়গাটা তুই বার করে ছট আসা সরাই
আগে ঠিক করে নাও। হুম,
এই
দেখি ওরা কি বানায়। কি ধরছো রাফসান? ফিশ?
বল বল।
ও, বড় ফিশ ধরছো?
ওয়াও, হয়ে গিয়েছে।
আচ্ছা, ও এটা তো বসার জায়গা, টুল টুল বানাইছো। নামো তো দেখি।
বেল
ওয়াও,
আ এই জায়গা বাংলা না, এদিকে আউগো, আচ্ছা অনেক এই জায়গা আছে না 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 সরবো ততই পালাবে।
দেখেন খোলা জায়গা পেয়ে রাফসান কত খুশি।
বসো। হ্যাঁ, বেশি না হয়
এখন এক কাপ চা নাকি? এক কাপ চা হইলে ভালো হয় না?
আসো।
সবাইকে বসাও, সবাইকে বসাও। এই এবার সবাই হাসি দাও একটু, এদিক তাকাও, ক্যামেরার দিকে তাকাও। এই যে ফাতেমার তো দাঁত নেই একটা,
পড়ছে
দাঁত পড়ছে? এমনি পড়ছে নাকি কেউ ফালাই দিছে?
পড়ছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু
ক্লাস টুতে। কোন স্কুল?
মাদ্রাসা
মাদ্রাসায়? ও, রাফসান কিসে পড়ো?
আমি A B D
A B C এগুলো পড়ো? তুমি কোন ক্লাস পড়ো?
সিক্স
সিক্সে পড়ো? কোন স্কুল?
মাদ্রাসা।
ও, মাদ্রাসায় পড়ো। এই যে বাবু, তুমি কিসে পড়ো? সে হচ্ছে সব থেকে বড় ক্লাসে পড়ে না?
B D
ওদিক ওদিক পরে ওদিকে।
ওদিক পড়ো?
A D.
ও, আজকে তো সবার স্কুল বন্ধ না?
হ্যাঁ, কালকে বন্ধ।
কালকে বন্ধ? তোমাদের শুক্র শনি বন্ধ থাকে মাদ্রাসা?
হ্যাঁ হ্যাঁ,
ও, স্কুলে তো শুক্র শনি বন্ধ থাকে। তোমার মাদ্রাসা কি কাছে ফাতেমার?
না সত্তর কান্দা সত্তর কান্দা বের পয়সা।
বাড়ির পাশে সাথে কোন একই জিনিস।
ও, ওইখানে যাও একলা না গাড়িতে যাও?
গাড়িতে যাই। এলা গাড়িতে তো গেছে। এই তো গাড়িতে তো যাও, আড্ডে যাও তুই। হয় চার পারে যাই।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মান দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
তারপরে যাও। ও, তোমার রোল কত?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
আট।
আট। ও, রোল এক আনতে হবে, একে বেশি বেশি পড়তে হবে। তোমার রোল কত?
আমার রোল হয়েছিল পাঁচ।
পাঁচ। গুড। ওই দেখো, এই দৌড় দিছে।
আর জায়গাটা ভালোই।
হ্যাঁ, বাবুও যাবে। ওঠো ওঠো ওঠো
আরেকটা জিনিস বানাই।
দাদা
ওঠো। এই আল্লাহ বলো। এই এই দেখেন, এই হচ্ছে দুইজন যাত্রী।
দাদা বাউ এই এই
কোথায় যাচ্ছ রাফসান?
মুভি।
আবার অফিসে যাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, অফিসে যাচ্ছ কেন?
মুভিতে একটা মানুষ মরে যাবে।
অফিসে একটা মানুষ মারা গেছে
হ্যাঁ, তাই না?
কারেন্টে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে একজন মসজিদের ইমাম, উনি হচ্ছে কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে। মানে এক লোক হচ্ছে তার ক্ষেতে কারেন্টের লাইন দিয়ে রাখছে ইঁদুর মারার জন্য। তো সে রাতে আর কি ওখান থেকে যাওয়া ধরছে, তখন হচ্ছে কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে। তো রাত্রে কেউ দেখে নাই, দিনের বেলা যখন মানুষজন ক্ষেত খামারে কাজ করতে গেছে তখন হচ্ছে আর কি দেখতে পাচ্ছে যে উনি মারা গেছে। তো এমনি ভালো মানুষ ছিল, হুজুর ইমাম ছিল। হুম, আমিও শুনে খুব আমার কাছে খারাপ লাগলো। আমার জানা মতে লোকটা ভালো ছিল। ও, তুমি কোথায় যাচ্ছ?
সর সর সর।
আচ্ছা, এই পড়ে যাবে। আসো এখন রাফসান, অফিস শেষ, আসো এখন।
আবার
জুতা পায়ে দাও। হুম, জুতা পরতে পারো না?
দুটো বলতে পারি না। না।
তাহলে তুমি এখনো ছোট, বড় হবা না?
হ্যাঁ, না।
বড় হবা না?
না।
বেশি বেশি খেতে হবে তো, তুমি তো খাওয়া দাওয়া করো না। বেশি খেতে হবে, বেশি খেলে তাড়াতাড়ি বড় হওয়া যায়, ঠিক আছে? হ্যাঁ। এই।
বাবা, আর একটা জিনিস বানাচ্ছি।